নমস্কার, অংশুমান বলছি যুগান্তর থেকে। অনেকেই হোয়াটসঅ্যাপ করছেন যে সন্দীপ ঘোষের বাড়ির আগামীকাল ইন্সপেকশন, তারপর কি হবে, আদৌ ভাঙাতে পারবে কি না। আমরা তো গত সাত বছরে অনেক তদন্ত দেখলাম, সিবিআই, ইডি, তারপরে অনেক কিছু ঘটলো, একটা পারসেপশন তৈরি হয়ে গেছে বিচার ব্যবস্থার ওপর। কিন্তু আমি বলবো না, বিচার ব্যবস্থা আমাদের ঠিকই আছে। কতগুলো নিয়ম আছে, সেই নিয়মগুলো বা প্রসেস আছে, সেগুলো আমাদের সাধারণ মানুষের দেখে মনে হয় যে না, এটা ভুল করেছে বা কেউ পয়সা খেয়ে নিয়েছে, তা নয়। বিচার ব্যবস্থা আমাদের ঠিকই আছে। সেই প্রসেসগুলো যারা আইনের আইন নিয়ে কাজ করেন, আইনের বিশেষজ্ঞ যারা, তারা বলবেন। কিন্তু অনেকে যে প্রশ্নটা আমাকে করছেন যে সত্যি কি সন্দীপ ঘোষের বেআইনি অংশ ভাঙা হবে? অবশ্যই হবে। অংশুমান এবং যুগান্তর এটা ছাড়বে না, এটা ফলো আপ করবেন। এবং তার সাথে অবশ্যই এটা লড়াইটা কিন্তু শুধু আপনার নয়, এটা কোনো পলিটিক্যাল লড়াই নয়, কোনো তৃণমূল বা বিজেপির এগেনস্টে লড়াই বা সিপিএম এর এগেনস্টে, রাজনৈতিক দলের এগেনস্টে লড়াই তা নয়। এটা একটা প্রতিষ্ঠানিক করাপশন। সেই করাপশনের মাথা কে আছে না আছে সেগুলো তো পরে, এর আমরা সাধারণ নাগরিক হিসেবে লড়া। এবং কনস্টিটিউশন আমাদের যে পাওয়ার দিয়েছে, সবচেয়ে বেশি পাওয়ার দেওয়া আছে সাধারণ নাগরিককে। একজন এমএলএ, এমপি, আমাদের রাষ্ট্রপতি বলুন, সুপ্রিম কোর্টের জাজ বলুন, তাদের যে পাওয়ার দেওয়া আছে তার চেয়ে বেশি পাওয়ার দেওয়া আছে সেটা হচ্ছে সাধারণ মানুষকে। কিন্তু আমরা সেই পাওয়ারটাকে ইউটিলাইজ করি না। কেন? একটাই ভয় এবং কিছু কমন ইন্টারেস্ট তো আছে। আমি যদি পাওয়ার করি এই হতে পারে, ওই হতে পারে, সেইটাই আমাদের বেশি কাজ করে। আর ওটা কাজ করে বলেই আমরা করতে পারি না। কিন্তু স্ট্র্যাটেজি, সেটাই হচ্ছে চাণক্য নীতি। আমরা পরের এপিসোডগুলো চাণক্য নিয়ে বলবো, চাণক্য রিভিউ নিয়ে আসবো। এখন বলে সেইটাকে মস্তিষ্কটাকে অন্যদিকে ঘোরাবার কোনো জায়গা নেই। হ্যাঁ, এটাও ভাঙা হবে, হবে, হবে। দেখুন, একটা হলেও হাতুড়ির ঘা পড়বে সন্দীপ ঘোষের বাড়ি। এটা আমাদের কাছে একটা, আমার কাছে বিশেষ করে যে দুর্নীতির দুর্নীতির বিরুদ্ধে এই বুলডোজারটা দরকার। এবং ভারতবর্ষের ভারতবর্ষটা সবার দেশ, একজন হিন্দুরও দেশ, একজন মুসলিমেরও দেশ, একজন খ্রিস্টানেরও দেশ, সর্বধর্ম সমন্বয়ের মানুষ এখানে বসবাস করেন। কেউ সংখ্যায় বেশি, কেউ সংখ্যায় কম। আমরা হয়তো বিভাজন রাজনীতি করি, রাজনীতি করতে গেলে ভোট পাওয়ার জন্য, কিন্তু দেশটা সবার। কাশ্মীর থেকে কন্যাকুমারিকা, এই পুরো দেশটাই হচ্ছে সবার। সেই বিষয়ে পরে আলোচনা, কিন্তু কেন বললাম এটা, এটা সবাইকে সবাইকে একসাথে নামতে হবে। আমি অতটা আশা করিনি যে মিডিয়া কভারেজ এতটা হবে, যেখানে মেন স্ট্রিম মিডিয়া, প্রত্যেকটা নিউজ পেপার থেকে আরম্ভ করে প্রত্যেক কটাতে যে পরিমাণ কভারেজ হয়েছে তাতে আমি আপ্লুত। এটা আপনার জেনে রাখুন যে হাতুড়ি পড়বেই। মিশন বুলডোজার, এটাই নাম দিয়েছি, যে দুর্নীতির এগেনস্টে mission bulldozer, mission bulldozer against corruption. এই যুগান্তর যে নাম হইতে দিয়েছি স্বাধীনতার সময়, স্বাধীন ভারত আজকে, কিন্তু সেই চেতনার অভাব, মানুষকে দাঁড়াতে হবে, কি হবে, কি করলে কি হবে, কেন করছো, এসব কোনো উত্তর নয়। রানা প্রতাপ সবসময় মক ফাইট করতেন। মক ফাইট মানে সবসময় নিজেকে একটা যুদ্ধের মধ্যে, যুদ্ধের পরিবেশে নিজেকে এনভায়রনমেন্টে রাখতো। তার কারণ কি জানেন? প্রকৃত যুদ্ধ হলে যাতে সে তার নার্ভ ফেল না করে, বিভিন্ন পরিস্থিতি আসতে পারে, আপনাকে লড়ে বেরোতে হবে। আমিও সেই ইতিহাসের সেই চ্যাপ্টারটা পড়েছি খুব ভালো করে। সবসময় সিম্পল লিভিং এবং যতটা পারো পড়ো এবং লড়ো এবং যেত। We shall overcome নয়, we do overcome. That is the language of the Alexander. ইতিহাস আমাদের বলে যাচ্ছে আলেকজান্ডার, we shall overcome নয় যে আমরা কবে জিতবো সেটা নয়, আমরা লড়ছি জেতার জন্য এবং জিতে থাকবো। যাই হোক, কালকের প্ল্যানিং মোটামুটি কখন যাবে একটু জানা যাক এক্সিকিউটিভ সাহেবকে, তাকে ফোন করি যে কালকে কোন সময় এগারোটা থেকে পাঁচটায় টাইম দেওয়া আছে, এবং আশা করি মেন স্ট্রিম মিডিয়া যারা আছে তারাও কভার করবেন। কর ভালো, না করলেও ভালো, ভাঙা তো হবে, এই ভাঙা কেউ রক্ষা করতে পারবে না। যে কটার সময় কালকে এটার ভাঙবে সেই বিষয়টাকে জানা, আশা করি এরা সকালবেলাতেই যাবে। আমি এক্সিকিউটিভ সাহেবকে ফোন করছি, দেখা যাক কি বলে এক্সিকিউটিভ সাহেব। রিং হচ্ছে, রোববারের বাজার, দেরি করেই ফোনটা করলাম যাতে।
হ্যাঁ বলুন।
হ্যাঁ এক্সিকিউটিভ সাহেব, অংশুমান বলছি, কালকে কখন প্রোগ্রাম আছে স্যার?
আরে প্রোগ্রাম তো সব শিডিউল করাই আছে, লিস্টে লেখাই আছে আবার কি।
না না, ও আপনার এরা এসেই এই কখন যাবে? মোট এগারোটা থেকে তো পাঁচটা, তা সেটা এগারোটার পরই বেরিয়ে যাবো, কেন মিডিয়া ওখানে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ওই এগারোটার পরেই বেরিয়ে যাবে। হ্যাঁ
ভালো কভারেজ হয়েছে। স্যার একটাই রিকোয়েস্ট, ওই হাইট অফ the building, গোটা টেনেমেন্ট, ওইটা কভার এরিয়া, এই তিনটে। হাইট অফ the বিল্ডিংটা স্যার একটু দেখবেন।
আপনার এত মনে করে দিতে হবে কেন?
না, আর ওপরের পার ওপরের পারগোলাটা অলরেডি আপনার রেড মার্কিং হয়ে গেছে, আমি রিপোর্টের ওই ছবি নিয়ে নিয়েছি।
আপনার কিছুই ভাবতে হবে না। হ্যাঁ
আমার কথা হচ্ছে,
ঠিক আছে, কর্পোরেশনকে কাজ করতে দিন না। হ্যাঁ
হ্যাঁ করতে না, আমি এটা ভাঙাবো। আপনি যদি কালকেই রিপোর্টটা করে পাঠিয়ে দেন, আমি মেয়র সাহেব মেয়র সাহেব তো অনুমতি দিয়েই দিয়েছেন, বেআইনি থাকলে মেয়র সাহেব এটা ভাঙবেন, ঠিক আছে? এটা এটার গ্যারান্টি আমার, মেয়র সাহেবের গ্যারান্টি আমার। আমি এটাকে করাবো। কেন এই করাপশানের এগেনস্টে, এই যে করাপশান করেছে এই মানুষটা, একে ক্ষমার অযোগ্য, ওর বিচার ব্যবস্থায়।
ঠিক আছে বাবু, ভাবতে হবে না স্যার।
ঠিক আছে, আপনি কিন্তু কালকে রিপোর্টটা স্যার করে পাঠিয়ে দেবেন।
ঠিক আছে,
আমি আপনি রিপোর্ট করলেই আমি সাথে সাথে ভাঙার অর্ডার করাবো, চারশো আট আমি ওকে নোটিশ ধরিয়ে দেবো, ঠিক আছে?
ঠিক আছে, রাখুন।
Okay sir. মোটামুটি এগারোটার পর দেখা যাক কি হয়। কর্পোরেশনের আধিকারিকরা ঢুকবে, আর অবশ্যই কমপ্লেন আর ঢুকতে পারে না, কেন আমার কাছে তো কোর্ট অর্ডার নেই, আমি কমপ্লেন করতে পারি। আমি যদি যাইও বাইরে দাঁড়িয়ে থাকবো, তবু আমার না যাওয়াটাই বেটার। তো দেখা যাক কি হয়। আগামীকাল টিভির পর্দায় থাকবে। আগামীকালটা অনেকটা ক্রুশিয়াল এবং ভাইটাল ডে, সরি, এই কারণে কাল সুপ্রিম কোর্টেও জাজমেন্ট আছে, জাজমেন্ট মানে হিয়ারিং আছে। দেখা যাক কি হয়, যে বুলডোজার ডেমোলিশন করা যায় কিনা। জয় হিন্দ।